আবার নারী ও পুরুষকে কিন্তু ধর্ষণ করে। হে মনু, মেয়া বেবি রাজি, ক্যা করেগা কাজী, দুজনেই মজা পেয়েছে, তাই না? কিন্তু স্বেচ্ছায় যদি হয়ে থাকে মেনে নিতে হবে, কিন্তু বাচ্চা হয়ে গেলে পরে তো আবার বিয়ে হয় না। এই জন্যই বলছি বিবাহ সিস্টেম বাতিল করতে হবে। গেট টুগেদার লিভ টুগেদার করবে, জুলুম করবে না, অন্যায় করবে না, অত্যাচার করবে না, নারীর ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক তাকে ধর্ষণ করবে না। এমন বহু কাহিনী আমি জানি। Am I right? এর জন্য কারা দায়ী? রাজনীতিবিদরা দায়ী, পাশাপাশি আমরা নিজেরাও দায়ী, কারণ আমরা কাউয়া, কাউয়ায় কমলা খাইতে জানে না। এই যে কাউয়া, কাউয়া ঠোঁট দিয়ে এটা খুলতে পারে না, কমলা খাইতে পারে না। এই এটাকে এখন ছিলতে হবে, তাই না? কমলার এই যে দেখো আমি, কমলার একটা আসল ঘ্রাণ আছে, অরিজিনাল প্রাকৃতিক ঘ্রাণ, দারুণ।